আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ অনেক দিন পরে চলে আসছি আমাদের আঙুর বাগান পরিদর্শন করতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙুর গাছটা অলরেডি ডোগায় উঠে গেছে। এই আঙুর গাছটি লতারের মতো পেঁচিয়ে ঢালের সঙ্গে উঠে গেছে। এবার আমাদের করণীয় হচ্ছে প্রত্যেকটি গাছের একটি করে খুঁটি দেওয়া এবং খুঁটির উপরে নেট অথবা তারে দিয়ে জাংলা টাইপের বানানো, যাতে আমাদের আঙুর গাছটা অতি দ্রুত জাংলায় উঠে যেতে পারে এবং ফল দেওয়ার জন্য সক্ষম হতে পারে। আমাদের গাছটা দেখছেন কতটা হেলদি। ফার্স্টে যখন আমরা এই গাছটা রোপণ করি তখন এই গাছটা ছিল একটু রোগা টাইপের। আলহামদুলিল্লাহ এখন লাগানোর পরে, পরিচর্যার পরে গাছটি অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। দেখছেন প্রত্যেকটি গাছেই নতুন করে কুশি ছড়িয়েছে এবং পাতা গজিয়েছে। তো ভিউয়ার্স, এইরকম আঙুর বাগান যদি আপনারা করতে চান তাহলে একটু বড় জমি নিয়ে, একটু বেশি পরিমাণ জমি নিয়ে এবং উঁচু জমি নিয়ে আপনারা এই আঙুর বাগানটি করতে পারেন। এই আঙুর বাগানে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন এবং এর থেকে ইনশাআল্লাহ লাভবান হবেন। তো ভিউয়ার্স, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে এবং আমার এই আঙুর বাগানের প্রজেক্টটা কত দূর আগাইলো এবং কি পরিমাণ লাভবান হইলাম এটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি অল দিয়ে রাখুন, যাতে সাথে সাথে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।